তো Shalimar sound এর লাইভ আছে, বিভিন্ন চ্যানেলে দেওয়া আছে, আপনারা সাউন্ড সম্বন্ধে জানেন যথেষ্টই।
কই লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো।
তো এখন লাইভ এসো ভাই, লাইভ কবিতা চলছে, আর এক ভাই এসেছে, ভিডিও হবে তো?
তখন কি মা চিনতে আমায় পারো?
ঠিক আছে, বানাতে থাকো।
হ্যাঁ, ভিডিও হবে একদম।
তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে মেন সিস্টেম অপারেট করা হচ্ছে একদম জিবি ফোর, ঠিক আছে, জিবি ফোর যে সাউন্ড ক্রাফটের মিক্সার রয়েছে, সেই মিক্সার দিয়ে এই জায়গা থেকে কিন্তু টোটাল অপারেট করা হচ্ছে সাউন্ডটা, ঠিক আছে।
যখন তুমি থাকবে যে দিয়ে সবই আমি দেখব নয়ন মেলে।
আর ওইখানে হচ্ছে স্টেজ। এবার আপনাদেরকে টোটাল ভিডিওর মধ্যে স্টেজে কিভাবে ফিডব্যাক বক্স দিয়েছে, বেস মনিটর দিয়েছে, কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে, টোটালটাই আমি তুলে ধরছি।
শান্তি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ঠেলে।
আর যদি Shalimar সাউন্ডকে এরকম স্টেজ প্রোগ্রামের জন্য, কোনো লাইভ প্রোগ্রামের জন্য ভাড়া করেন, অবশ্যই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
তো চলুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই জায়গাটার সামনে ফ্রন্ট পজিশন, আর স্টেজটা কিন্তু বিশাল বড় করেছে। আর এইখানটায় মেন আমি জিনিসটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মেন হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ, ঠিক আছে। তো এক ভাই এসে গেছে, ক্যামেরাটা ধরে দাও।
দুপুর বেলা।
দেখতে পাচ্ছেন এখানে সেট আপের ইনপুট সেকশনে রয়েছে ডায়নাটেকের পাঁচ হাজার এম কে টু।
চর্চা করছি, আগামী দিনে এরা যাতে এগিয়ে যেতে পারে, সকলের আশীর্বাদ থাকবে
তো একটা, দুটো, তিনটে, চারটে, আর ওপরে কিন্তু রয়েছে পিকিউএম থার্টিন, একটা, দুটো, তিনটে, ঠিক আছে।
এদের প্রতি। এরপর আপনারা শুনবেন ছড়ার গান পরিবেশন করবে রূপাঞ্জনা গুছাই।
তার সাথে রয়েছে এখানে একটা স্কোয়ারলেস মাইক্রোফোন, ঠিক আছে।
রূপাঞ্জনা, তুই মঞ্চে চলে এসো।
এটা তো ডিজিটাল গো, তো ডিজিটাল। আর এদিকে স্টেবিলাইজার সেকশন, আর এদিকে কিছু পিটি পাঁচ হাজার, ওনার ডায়নাটেকেরই বেশি অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি, ঠিক আছে, পিটি পাঁচ হাজার রয়েছে। আর এই বাবু তো সবার কাছেই থাকে এস এম সিক্স মিক্সার, ঠিক আছে, খুব পরিচিত লোক। আর এখানে দেখতে পাচ্ছেন আহুজার অ্যাম্পলিফায়ার রয়েছে তিনটে, ঠিক আছে, হ্যাঁ দুটো নতুন রয়েছে। তো স্টেজের ওপরটা একটু আপনাদেরকে এর সাথে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে ইনপুট সেকশনে টোটাল এখানে দিয়েছে, দেখুন এখানে একটা ডুয়াল বেস আছে, এখানে ডুয়াল বেস, এখানে ডুয়াল টপ, এখানে ডুয়াল বেস, ডুয়াল টপ, আর এই সাইডটাতে দূরে রয়েছে
রূপাঞ্জনা গুছাই ছড়ার গান পরিবেশন করছে, তবলায় সঙ্গত করছেন সুশান্ত অধিকারী মহাশয়।
নমস্কার।
ডুয়েল বেস দুটো, আর ওপরে ডুয়েল টপ চার পিস, ঠিক আছে। তো এরকম বাঁ দিকটায় যেমন এক লাইন সেট আপ, দু লাইন, এখানে এক লাইন, তিন লাইন, এখানে একটা চারটে, আর ওই দিকে অর্থাৎ স্টেজের বাঁ দিকটায় কিন্তু সেম।
বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দেশ বেরিয়ে বুলবুল পাখি।
আর এখানটায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি রাউন্ডের মেশিন গো, এটা অন্য একজনের, এটা অন্য একজনের।
এই দিক থেকে বন্ধুরা দেখুন বক্স দেওয়া আছে, ঠিক আছে। তো টোটাল যেহেতু এত বড় স্টেজ, সেই জন্য এত বড় স্টেজটা কাভার করার জন্য এদিক থেকে সিঙ্গেল বেস ডুয়েল টপ একটা, আর স্টেজের ওই দিক থেকেও সেম ভাবে দেওয়া হয়েছে। আর ওখানটাতে একটা বিশাল মতো ডিসপ্লে আছে, তার সাথে কিন্তু বিরাট একটা স্টেজ লাইট আছে। তো স্টেজ লাইটটার কি নাম আমি সাক্ষাৎ পাচ্ছি না দাদা ভাইয়ের সাথে। তো চলুন এরপর সামনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অধিকারী সম্পূর্ণা সামন্ত, আপনারা যদি এখানে উপস্থিত থেকে থাকেন গ্রিন রুমে এসে আপনাদের উপস্থিতি জানিয়ে যান। বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, সামনে যাহা পাই, পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দে, আমি জীবনানন্দ। কখনো তার কলমে ফুটে উঠেছে বিদ্রোহের কবিতা, আবার কখনো তার কলমে লিখেছে প্রেমের কবিতা, আবার তিনিই লিখেছেন শ্যামা সঙ্গীত।
এই যে এটা হচ্ছে মিড, মিড হাই, মিডের হচ্ছে হাই মিডের দুটো সুইচ, ঠিক আছে, এটা একটা এটা একটা। এরপরে লো মিড, ঠিক আছে, লো মিডেরও দুটো আছে, ভাগ আছে। এরপর আছে, তুমি এগুলো লেখাগুলো দেখে দেবে বলবে। এটা অক্স ওয়ান, এটা অক্স ওয়ানের ভলিউম, এটা অক্স টু, ঠিক আছে, এটা অক্স থ্রি, এটা অক্স ফোর।
চলুন আমরা এখন শুনে নেব নজরুল গীতি। নজরুল গীতি পরিবেশন করতে মঞ্চে আসছে সুমনা ঘোড়ই এবং তবলায় সঙ্গত দেবেন মাননীয় আলোক পড়ে মহাশয়।
মানে এই যে অক্স লাইনগুলো ওইদিকে ওখানেতে অক্সের আউটপুট আছে, এখান থেকে ভলিউম, এখানে সাউন্ড ছাড়লে সেখান থেকে সাউন্ড বেরাবে, ঠিক আছে।
প্রস্তুত থাকবে অয়ন্তিকা প্রামাণিক।
সে কি করে সম্ভব?
আচ্ছা, এরপরে দেখো অক্স, এটা শোনো aux five, aux six, aux seven, মানে এটারও যা কাজ অক্স ওয়ানেরও যা কাজ, aux seven eight nine eight পর্যন্ত আছে, এইট আছে, এটারও একই কাজ, মানে এদের এক একটা আলাদা আলাদা আউটপুট আছে, সেই অনুযায়ী কাজ হয়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা প্যান, ঠিক আছে, প্যান মানে যে প্যান মানে জানে সে টোটাল এই প্যানের, প্যান মানে এই করে, প্যান মানে হচ্ছে লেফট রাইট।
প্যান মানে ইকো,
যদি আমি এই প্যানটাকে দেখো, এই প্যানটাকে যদি পুরো বাঁদিকে দিয়ে দিই তাহলে এবার বাঁদিকের সেটগুলো পুরো বাজবে, আর যদি ডান দিকে দিয়ে দিই তাহলে পুরো চলবে।
লেফট রাইট করি, বাঁ দিকে মালটা চলবে। হুম। তাহলে ডান দিকে মাল চলবে।
আমি মিডলে রেখেছি মানে কি দুটোই সমান চলবে, ঠিক আছে।
হুম। দুদিকে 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 চলবে। হ্যাঁ, তোমার ভিডিও দেখেছি আমি এটা।
ধরো ওইদিকে সামনে প্রচুর দর্শক বসে আছে, ওরা বলছে সাউন্ডটা কমাও, কিন্তু এদিকে দূরে আছে, তখন আমি কী করবো, এটাকে একটু আমি এদিকে দিয়ে দেবো, তাহলে ওদিকটা হালকা কমে যাবে, এদিকটা বেড়ে যাবে, এই জন্য এটার কাজ আছে, ঠিক আছে।
আমার নাম সুমনা ঘোড়ই।
এটা হচ্ছে মিউট, ঠিক আছে।
হ্যাঁ।
নজরুল গীতি গাওয়ার চেষ্টা
আর এটা হচ্ছে বিভিন্ন, এখানে হচ্ছে হ্যাঁ ভলিউমের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে।
ভলিউম, ভলিউম।
যদি আমি একটা চ্যানেলকে করি সি এল আর এল, দেখো আর এল করার জন্য এটা, ঠিক আছে, এটা সুইচ করে দিলে আর এল হবে, ওটার সি হবে, এটা ওয়ান টু হবে, লেফট রাইট থ্রি ফোর আছে।
হুম।
আর এটা হচ্ছে সিগন্যাল লাইট, ঠিক আছে, plus minus ten zero plus eight plus ষোলো। ভাই কোথায়
ফ্রিকোয়েন্সি কতটা বাড়ছে?
ভাই, ভাইকে করেছিস তো, ওকে নিয়েই তো ভয়, এখন হাওয়া হয়ে যাবে, খুঁজে পাবো নি, দাঁড়াও বলে দিচ্ছি। দিয়ে এটা আবার সেম আমি ষোলোটা করে দিলাম।
এই পোর্শনটাও যাও, ওই পোর্শনটা তাই সেম। এবার এই পোর্শনের মধ্যে স্পিকার আছে, দেখো জিবি ফোর মডেল, সাউন্ড ক্রাফটের মাল। এবার এখানে প্রচুর সুইচ আছে, এগুলো একটা লাইন দেখতে হবে, এমটিএক্স মানে মিক্স, দুই তিন চার। আর এখানে প্রচুর জিনিস আছে, প্রচুর কাজ আছে, এত মাথায় ঢোকানো সম্ভব নয়, যার জন্য এগুলো খোঁচা চলবে না, সেটিং থাকলে সেটিংয়ে রাখতে হবে, উল্টো পাল্টা টিপা চলবে না, তুমি ঠিক করতে পারবে না আর। তো এবারে ভলিউম, এটা হচ্ছে চারটে মেন ভলিউম, এবার হচ্ছে ইকো, এল আর টু সেন্টার, দেখো নিচে করা আছে, দেখো এবারে।
রেশানি ধানি মাপাধা জানি মিছে তারে সাধা। রেশানি ধানি মাপাধা জানি মিছে তারে সাধা। কি চলন চলে কি বলন বলে সবই তারি কুয়াশা। পা পা মাগারি সা তার চোখে জুড়ি ভাষা। ধা ধা পা মাগারি করে করে বোঝার আশা। সা মা পা ধা নি সা সা গারি শুধুই দুরাশা। পা পা মাগারি সা। ধানি সানি সারি সারি গা বলি জীবন ভরে শুধু গা। জানি মিছে তারে সাধা। রেশানি।